আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু একদম অতি সাধারণ, একদম সিম্পলভাবে রেসিপি করছি। তো চলো কি রেসিপি করছি দেখতে থাকো। তো এখানে কিন্তু আমি কেটে নিয়েছি উচ্ছে আলু, আর এটা উচ্ছে আলু চচ্চড়ি করব আজকে একদম শুকনো শুকনো করে। আর এখানে কেটে নিয়েছি হচ্ছে দেখো চিচিঙ্গে, চিচিঙ্গে ভাজা করব। আর এখানে আছে বেগুন কেটে নিয়েছি একদম গোল গোল করে, বেগুন ভাজবো, তার সাথে কিন্তু ঢেঁড়স মানে ভেন্ডি ভাজাও করব। তো আজকে এই ভাজার উদ্দেশ্য হচ্ছে আজকে যেহেতু গরমটা অতিরিক্ত পড়েছে, তো সেই কারণে আজকে জলঢালা ভাত খাওয়া হবে বলে তার জন্য আজকে এই সরঞ্জাম, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, চিচিঙ্গা ভাজা আর উচ্ছে চচ্চড়ি, আজকে এই দিয়েই কিন্তু পান্তা ভাত খাওয়া হবে। তো চলো ঝটপট করে রেসিপিগুলো করে ফেলি। বেগুনে কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। বেগুনটা আগে ভেজে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একে একে বেগুনগুলো, কেটে রাখা বেগুন। ওই তেলের মধ্যে ভেজে নেব ঢেঁড়স। ঢেঁড়স ভাজার মধ্যে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো একটা লঙ্কা। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। চিচিঙ্গা ভাজার জন্য তেল তো দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গা, হলুদ দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। চিচিঙ্গা ভাজাও হয়ে এসছে, এবার নামিয়ে নেব।
তো এখানে চিচিঙ্গা ভাজাও নামিয়ে নিয়েছি। এই কড়াইতেই তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে দেবো কেটে রাখা উচ্ছে আর আলু। এখন করে নিচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি, একদম শুকনো শুকনো। দিয়ে দেবো জিরের গুঁড়ো, নুন, হলুদ, দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এবার ঢাকা দিয়ে দেবো। উচ্ছে আলু চচ্চড়ি রেডি। উচ্ছেও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, আলুও সিদ্ধ হয়ে গেছে। একদম সিম্পলভাবে করে ফেললাম উচ্ছে আলুর চচ্চড়ি। এবার নামিয়ে নেব। কিন্তু আমি সব রকম ভাজা করে নিয়েছি। এখানে আছে বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, আর এখানে আছে চিচিঙ্গা ভাজা, আর তার সাথে করে নিয়েছি উচ্ছের চচ্চড়ি। আর এই যে গরমের একদম স্পেশাল পান্তা ভাত এখানে নিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Argha deep Basak. তো আজকের মতন টাটা।